হ্যালো বন্ধুরা, তো সকালে উঠে পর আজকে অনেক কাজ করে নিয়েছি। দেখো ওখানে জামা কাপড়গুলো দেখো কেচে মেলে দিয়েছি, সব জামা কাপড় ওখানে কাচা হয়ে গেছে। বাথরুমে দেখো একে বাসন পড়ে আছে, ওইগুলো আমাকে পুরো মাজতে হবে। তারপর এইদিকে আমি বসিয়ে দিচ্ছি হচ্ছে মাছের ঝোল, ভাত, চচ্চড়ি, ডাল, অনেক কিছু হবে। এই দেখো, তো চলো রান্নাটা আস্তে আস্তে করতে লাগি, অনেকগুলো রান্না আছে, তারপরে তোমাদের সঙ্গে আসবো। ঝোল কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে আমি লোটে মাছটা কাটবো, লোটে মাছটা কেটে আর লোটে মাছের ঝাল করবো। তো সেটা তোমরা দেখতে ঝোল হয়ে গেল। আর লোটে মাছটা কেটেও হচ্ছে আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে আমি করবো হচ্ছে শাক ভাজা। তো চলো শাক ভাজাটা করে নিই। চলো, কিছু রান্না কমপ্লিট। এখন হচ্ছে আমি করবো হচ্ছে টমেটো ঝাল। টমেটো রান্না মোটামুটি কমপ্লিট, শাক ভাজাও মোটামুটি কমপ্লিট। আর এখানে লোটে মাছটা বসিয়ে দিচ্ছি। আর এখন হচ্ছে আমি টমেটো ঝাল করবো। টমেটোগুলো ধুয়ে নিয়েছি, এখন আমি টমেটোগুলো কাটবো, কেটে নিই। থেকে এসছে। আর সুমুকে এখন খেতে দিচ্ছি ভাত, টমেটো ঝাল, শাক ভাজা, আর এইটা হচ্ছে লোটে মাছের চচ্চড়ি, আর এখানে আছে হচ্ছে মাছের ঝোল।
কি খাচ্ছে
চলো নাও খাও।
বাবা, এত কিছু কি করেছে গো? জন্মদিন ফন্মদিন কেন নাকি?
না না, এটা করেছি এমনি রান্না আমি।
ও, প্রথমে চচ্চড়ি খাবো, প্রথমে শাক ভাজা খাবো।
শাক ভাজা খাও প্রথমে।
বাবা, বড় থালা দিলে
তা কত বড় থালা দেবো?
ওই বড় থালাটা ওরা ভাত খেয়েছিল?
কারা? বৈশালী দি?
হ্যাঁ, ওদের খাওয়ার জন্য এত কিছু করেছে কি?
না। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
আমি জানি না তো, ওরা হট করে এসছে বৈশালী দি। তা না, তুমি খেতে থাকো, আমি সব গুছিয়ে নিই।